আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতোই আজকে একটি নতুন কন্টেন্ট বা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকের কন্টেন্ট বা ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন আরবিতে খুব প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ শব্দসমূহের সাথে, যা আরব দেশে নতুন প্রবাসী ভাই এবং বোনদের আরবিতে কথা বলার ক্ষেত্রে কিছুটা হলেও সহায়ক হবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আরবি ভাষা শিক্ষা সংক্রান্ত কন্টেন্ট বা ভিডিও নিয়মিত থাকছে আমাদের চ্যানেলে। এর জন্য আমাদের সাথে থাকার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের আপডেট করা সকল নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যান আপনি মুহূর্তেই। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। তো বন্ধুরা, আপনারা দেখছেন Soudi bangla part, সাথে আছে আমি শাহ আজিজ। চলুন শুরু করা যাক। এখানে সর্বপ্রথম শব্দটি হলো গিয়ে আল আন দানা। আল আন দানা শব্দের বাংলা শব্দের অর্থ হলো গিয়ে এখন চলুন। আল আন দানা অর্থাৎ এখন চলুন। তারপর শব্দটি হলো গিয়ে গাবলা জুহুরিহা। গাবলা জুহুরিহা শব্দের বাংলা শব্দের অর্থ হলো গিয়ে দেখা দেওয়ার আগেই। গাবলা জুহুরিহা অর্থাৎ দেখা দেওয়ার আগেই। তারপর শব্দটি হলো গিয়ে খামান মাআনি। খামান মাআনি শব্দের বাংলা শব্দের অর্থ হলো গিয়ে অর্থ অনুমান করুন। খামান মাআনি অর্থাৎ অর্থ অনুমান করুন। তারপর শব্দটি হলো গিয়ে ইয়াজহাবু। ইয়াজহাবু শব্দের বাংলা শব্দের অর্থ হলো গিয়ে তিনি যাচ্ছেন। ইয়াজহাবু অর্থাৎ তিনি যাচ্ছেন। তারপর শব্দটি হলো গিয়ে ইল্লি আমাম মুবাশারাতান। ইল্লি আমাম মুবাশারাতান শব্দের বাংলা শব্দের অর্থ হলো গিয়ে সোজা সামনে। ইল্লি আমাম মুবাশারাতান অর্থাৎ সোজা সামনে। তারপর শব্দটি হলো গিয়ে আল ইমরা। আল ইমরা শব্দের বাংলা শব্দের অর্থ হলো গিয়ে মহিলা। আল ইমরা অর্থাৎ মহিলা। তারপর শব্দটি হলো গিয়ে কামাত বিআমিল। কামাত বিআমিল শব্দের বাংলা শব্দের অর্থ হলো গিয়ে সে কাজ করেছে। কামাত বিআমিল অর্থাৎ সে কাজ করেছে। তারপর শব্দটি হলো গিয়ে আল মঞ্জিল। আল মঞ্জিল শব্দের বাংলা শব্দের অর্থ হলো গিয়ে বাড়ি। আল মঞ্জিল অর্থাৎ বাড়ি। তারপর শব্দটি হলো গিয়ে ইস্তেখদাম। ইস্তেখদাম শব্দের বাংলা শব্দের অর্থ হলো গিয়ে ব্যবহৃত। ইস্তেখদাম অর্থাৎ ব্যবহৃত।
তারপর শব্দটি হলো গিয়ে আল মুবারমা জাতু। আল মুবারমা জাতু শব্দের বাংলা শব্দের অর্থ হলো গিয়ে প্রোগ্রাম করা। আল মুবারমা জাতু অর্থাৎ প্রোগ্রাম করা। তারপরে সর্বশেষ শব্দটি হলো গিয়ে আল হাসুব। আল হাসুব শব্দের বাংলা শব্দের অর্থ হলো গিয়ে কম্পিউটার। আল হাসুব অর্থাৎ কম্পিউটার। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।